আচ্ছা কনসে আল্লাহ বড় না মানুষ বড়? ধরো গাদা, তুই কার হাতে কার জোড়া দেস? কুড়ায় আল্লাহ আর কুড়ায় মানুষ। যেটা কবার কইছে ওইটা কন, আল্লাহ বড় না মানুষ বড়? আল্লাহ তো বড়। আল্লাহ বড়, তাহলে আল্লাহর কথা না হইনা মানুষের কথা শুনেন কে? এই তুই কি কইতাছস? কি এর আল্লাহর কথা মানে না মানুষের কথা মানে? হ্যাঁ, কি এর মানুষের কথা শুনেন তাই না? আমনে যে ওইদিনকে ডায়াবেটিসের রোগ নিয়ে যে হাসপাতালে গেলেন, ডাক্তার আপনার কত কিছু খাবার না করলো, সব কিছু না খাই এখন চলতাছেন। তাহলে আল্লাহ যে আপনারে কইছে যে হারাম খাবার না, সুদ খাবার না, কই আপনি তো কাম কাজ বাদ দিয়ে এলাকার মধ্যে টিহা পয়সা না গায়ে খালি ওইলে দিয়েই খান, নিজে একটা টিয়াও হালাল ভাবে কামাই করেন না, ওই সুদ তো না কয়টা টিয়া করে লাভ আহে, ওইলে দিয়ে দিয়ে চলেন আর পেটটা বড় বানাইছেন। শুনেন একটা কথা কই, হারামের কোনোদিন আরাম নাই। হালাল পথে রুজি রোজগার করেন, প্রয়োজনে এড়া বেলা কম খায়েন, তাও শরীর পিণ্ড ভালো থাকবো, কোনো রোগ বেদ হবো না, আরামও পাবেন, আল্লাহও খুশি থাকবো। তুই আমার এইভাবে বোঝাবি আগে কইলি না কে? আসলে এই বিষয়টা তো আমি কখনো মাথায় এইভাবে নিই নি যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি, কিন্তু উপর আলাদা কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানি না। আর এই যে হারাম পথে টিয়া পয়সা কামাই করতেছেন, শরীরের মধ্যে দুনিয়া রোগ বেত হইছে, দেখা যাইতেছে যা টিয়া হারাম পথে কামাই করতেছেন তার তো বেশি টিয়া মনে করেন জ্বলেই যাইতেছে গা বেশি। আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খামো না, আমি হালাল পথে চলবো, হালাল টাকা পয়সা ইনকাম করবো। এতে করে যদি এক বেলা কমও খাইতে হয় তবুও খামো, তবু আমি আর এই হারাম পথে চলবো না। আচ্ছা ঠিক আছে।